लेकिन एक सेकंड।
ও ভাই, আপনারা কেরা?
আমি এই গাব গাছের ভূত।
ভাই, আমরা তো খুব দূরে থেকে আইছি, আমরা তো গাছ ওঠা পারি না, আমাকে ভাই গাব খান না।
মরে যাই মরে যাই, তোদের তো সাহস কম না, তোরা এসেছিস আমাদের এলাকায় গাব খেতে। সমস্যা নাই, দিচ্ছি তোদের গাব। চামচে দুইটা গাব নিয়ে আসো, যাও। এই নে তোদের গাব।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। নাও যাই গে। ও ভাই খারাও খারাও, কেন না বলে ভূত, তাহলে আমি করে জাদু দেখাইবার কও।
হুম, সত্যি কথা কইছ, বসো। আচ্ছা ভাই, আপনারা তো ভূত, একটু গায়ে বয়ে দেখান তো।
ভাই, আমরা তো গাব গাছের ভূত, তার মধ্যে ভাই আজকে এমনিতেই সার্ভার ডাউন, আমরা কেউ দৃশ্য পারবো।
ভাই দেখবেন আমরা গায়ে বয়ে দেখাই।
হ ভাই, দিহুম দিহুম দিহুম।
ওরে বাবা!